সুরা টাকা পাইছি, কই টাকা সুরা?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয়া শাদী করার পূর্বে কয়েকটা টেস্ট করে নেবেন, খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা লাইভটা দেখছেন, এইটা আমি বলি, এই ফ্যানটা বন্ধ করে দিও। বিয়া শাদী করার পূর্বে কয়েকটা গুরুত্বপূর্ণ টেস্ট করে নেওয়া উচিত যে কোনো সচেতন মানুষের। সবার জন্য এটা গুরুত্বপূর্ণ না, যারা সচেতন ঠিক তাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনি বিয়া শাদী করবেন তো অবশ্যই আপনার কিছু গুরুত্বপূর্ণ টেস্ট করে নেওয়া উচিত। নাম্বার ওয়ান, একদম নাম্বার ওয়ান অ্যান্ড অনলি, এটা খুব গুরুত্বপূর্ণ, রক্তের গ্রুপ। আমি আবারও বলবো যে আপনার রক্তের গ্রুপ কি এবং আপনার হুবু ওয়াইফের বা আপনার বউর রক্তের গ্রুপ কি হবে সেটা আপনাকে জানতে হবে। কারণটা কি? কারণটা হলো যে আপনি যদি রক্তের গ্রুপ টেস্ট না করেন, আমি আবারও বলছি, রক্তের গ্রুপ টেস্ট না করেন, অনেক অনেক সময়, সব সময় না, অনেক অনেক ক্ষেত্রে, সব সময় না, কিছু কিছু মানে বিষয় এতটা জটিল হবে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। যেমন আমার বাবার রক্তের গ্রুপ ও পজিটিভ, আমার মায়ের রক্তের গ্রুপ ও পজিটিভ, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, কারো লাগলে আওয়াজ দেন। আমার ভাই বোন যারা আছে সবার রক্তের group O positive, no tension. যদি কোনো হাজব্যান্ড ওয়াইফ বিয়ের পূর্বে অথবা বিয়ের পরেও, বিশেষ করে সন্তান নেওয়ার পূর্বে, আমি আবারও বলছি, সন্তান নেওয়ার পূর্বে যদি রক্তের গ্রুপ না টেস্ট করে, সেই ক্ষেত্রে স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, আমি আবারও বলছি, স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ আর ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ, আমি আবারও বলছি, খেয়াল করবেন, স্বামীর রক্তের গ্রুপ কি পজিটিভ আর ওয়াইফের রক্তের গ্রুপ কি নেগেটিভ, সেক্ষেত্রে তাদের গর্ভে, তাদের সংসারে যে প্রথম যে সন্তানটা আসবে, আমি আবারও বলছি, সংসারে প্রথম যে রক্তের মানে সন্তানটা আসবে, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। কি প্রবলেম হতে পারে? সেক্ষেত্রে কি প্রবলেম হতে পারে সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। সেটা হলো যে প্রবলেমটা হবে, সেক্ষেত্রে প্রবলেমটা হবে যে স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ, ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ, যদি প্রথম সন্তান পজিটিভ রক্তের গ্রুপের হয়, আমি আবারও বলছি, পজিটিভ রক্তের গ্রুপের হয়, সেক্ষেত্রে প্রথম যে সন্তানটা হবে ওই সন্তানের উপরে খুব বেশি ক্ষতি হবে না, খুব বেশি আসর পড়বে না। অর্থাৎ মায়ের বা আমার, আপনার সবার কিন্তু শরীরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এটাকে আমরা ইমিউনিটি বলি, ইমিউন সিস্টেম। যদি মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ হয়, পুরা মায়ের শরীরে যে রক্তটা আছে সেটা নেগেটিভ, কিন্তু সন্তানের রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, সন্তানের রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, তাহলে ওই রক্ত ওই রক্তকে বিট্রে করবে।
ধ্বংস করতে চাবে। সেক্ষেত্রে প্রথম যে বাচ্চাটা হবে খুব বেশি ক্ষতি হয় না, কারণ বুঝতে বুঝতেই, ধরতে ধরতেই, অ্যাডাপ্ট হইতে হইতেই, মানে ইমিউন সিস্টেম ড্যামেজ করতে করতেই ডেলিভারির সময়টা শেষ হয়ে যায়। কিন্তু দ্বিতীয় যে বাচ্চাটা হবে, আমি আবারও বলছি, দ্বিতীয় যে বাচ্চাটা হবে তার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তাহলে সেই বাচ্চার রক্তের পুরা শরীরের রক্তটাকে ধ্বংস করে দিবে। এক্ষেত্রে বাচ্চাটা মারা যাবে, মারা যেতে পারে, খুব ডিয়ারিং। এই জন্য আমরা যদি রক্তের গ্রুপ আগে থেকে করা থাকে, নেগেটিভ থাকে, প্রথম বাচ্চা যদি আপনার পজিটিভ রক্তের হয় তাহলে আমরা একটা ইনজেকশন দিয়ে দিই। অর্থাৎ আপনার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, আপনার ওয়াইফের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, আমি বলবো যে আপনি অবশ্যই একটা ইনজেকশন দিয়ে দিবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। এই জন্য আমরা বলি বিয়ের পূর্বে, বিয়ের আগে কি কি মানে রক্ত পরীক্ষা আপনি করবেন। একটা বললাম রক্তের গ্রুপ, কারণ কি খুব গুরুত্বপূর্ণ। যদি হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ, ওয়াইফের রক্তের গ্রুপও পজিটিভ হয়, তাহলে কোনো সমস্যা নেই। যদি হাজব্যান্ডের রক্তের গ্রুপ নেগেটিভ, ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ হয়, তাহলেও সমস্যা নেই। হাজব্যান্ডের রক্তের গ্রুপ নেগেটিভ, ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ পজিটিভ হয়, তাও কোনো সমস্যা নেই। সমস্যা শুধু একটা জায়গায় খেয়াল রাখবেন, কোনটা? যে ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ, কি বলছি, ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ, হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ, সেক্ষেত্রে প্রথম বাচ্চা যদি পজিটিভ রক্তের গ্রুপের জন্মগ্রহণ করে, সেক্ষেত্রে তার পরবর্তী বাচ্চাগুলো প্রবলেম হতে পারে। তাহলে রক্তের গ্রুপটা করে নেবেন। নাম্বার 2 যে টেস্টটা করবেন সেটা হলো যে আপনি বিয়ে করবেন, আপনার শরীরে হ্যাঁ টেস্টোস্টেরন লেভেলটা কত আছে, টেস্টোস্টেরন লেভেলটা কত আছে। কারণ টেস্টোস্টেরন আপনার শরীরের একটা চাবিকাঠি, রেগুলেটর। আপনার যদি টেস্টোস্টেরন লেভেল কম হয়, আপনার ইজাকুলেশন টাইমটা হবে কম, প্রিমেচুর ইজাকুলেশন হয়ে যাবে, দ্রুত বীর্যপাত হবে। আপনার শরীরে কামড়াবে, চিমড়াবে, চিবাবে, হ্যাঁ গিরায় গিরায় ব্যথা করবে, চুল পড়া শুরু হবে, চুল পাকা শুরু হবে। খুব সহজ করে যদি বলি যে আপনার রক্তের গ্রুপ জানাটা খুব জরুরি, কেননা আপনার রক্তের গ্রুপ যেরকম জরুরি, তার পাশাপাশি আপনার রক্তের টেস্টোস্টেরনের মাত্রা কত সেটাও জানা জরুরি। নাম্বার 3 যে টেস্টটা করবেন, যদি দেখেন যে আপনার শরীরে ডায়াবেটিস আছে, কেমনে বুঝবেন? আপনার শরীরে ডায়াবেটিস থাকলে আপনি বুঝতে পারবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, আপনার মুখে ঘা হইতে পারে, শরীরে জ্বালাপোড়া হইতে পারে, আপনার ঘন ঘন প্রস্রাব হইতে পারে, রাত্রেবেলা প্রস্রাবটা ঘন ঘন হবে, ঘন ঘন খিদা লাগবে, যতই খাবেন বারবার আপনার কি খিদা লাগবে। এটা ডায়াবেটিস রোগের বৈশিষ্ট্য। গলা শুকিয়ে আসবে, হ্যাঁ আপনার হঠাৎ করে ওজন কমতে শুরু করবে। সো আপনার শরীরে ডায়াবেটিস থাকলে আপনার কি হবে? আপনার যৌবন শক্তি কমবে, আপনার সেক্সুয়াল পাওয়ারটা কমবে। এই জন্য বিয়ার পূর্বে আপনার শরীরে ডায়াবেটিস আছে কিনা দেখে নেওয়া উচিত।
এই মুহূর্তে অনেক মানুষ ভিডিও দেখছেন। কুমিল্লা কান্দিরপাড় একটা চেম্বার করেন please, Jannatul Ferdous, thank you, ভালোবাসা রইল ইনশাআল্লাহ। স্যার আমাদের বরিশালে একটা চেম্বার খুলেন প্লিজ, thank you, ভালোবাসা রইল নাইম ভাই। আমি লিবিয়ায় আছি, আপনার সাথে কথা বলতে চাই, প্লিজ একটা সুযোগ করে দিবেন। আপনার আরবি আইডি থেকে নামটা, thank you যারা ভিডিওটা দেখছেন। এরকমটা
স্যার আমরা ভিডিও রেকর্ড করতেছি, আমার এটাতে রেকর্ড করতেছি।
হ্যাঁ ও ওয়াও মাই গড, খুবই সুন্দর, এটা খুবই ভালো। তাহলে এতক্ষণ কইছিল তুমি, তাহলে কথা করার আগেই কাম সারি দেবো, কাম সারি দেবো, তাহলে তো ডাইরেক্ট হইতেছে। হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে আপনার রক্তের গ্রুপ বিয়ের পূর্বে কেন জানবেন। আমি আবারও বলি, যদি হাজব্যান্ড ওয়াইফের রক্তের গ্রুপ এক হয় তাহলে কোনো সমস্যা না। যেমন অনেকে বলে হাজব্যান্ড ওয়াইফের রক্তের গ্রুপ এক হলে কি কোনো সমস্যা? আমি বলবো যে ওয়াইফ নেগেটিভ হাজব্যান্ড নেগেটিভ কোনো সমস্যা নাই। আবার ওয়াইফ পজিটিভ হাজব্যান্ড পজিটিভ কোনো সমস্যা নাই। ওয়াইফ পজিটিভ হাজব্যান্ড নেগেটিভ কোনো সমস্যা নাই। সমস্যা শুধু এক জায়গায়, যদি ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ হয়, হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ হয়, সেক্ষেত্রে যদি বাচ্চা কনসেপ্ট করে, প্রথম বাচ্চার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তাহলে দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে সমস্যা হতে পারে। এই জন্য আমরা এন্টি-ডি ইনজেকশন দিতে বলি, খুব গুরুত্বপূর্ণ। আর বিয়ের পূর্বে কি কি টেস্ট করবেন? আমি বলবো বিয়ের পূর্বে আপনি সিবিসি টেস্ট করবেন, কমপ্লিট ব্লাড কাউন্ট, আপনার রক্তের পরিমাণ ঠিক আছে কিনা, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট, কারণ হিমোগ্লোবিন যদি কম থাকে আপনার শরীরে শক্তি কমে আসবে, দুর্বলতা আসবে, আপনি একসময় খারাপ কন্ডিশনে চলে যাবেন। নাম্বার 2, আপনার আরবিএস, র্যান্ডম ব্লাড সুগার, যদি ডায়াবেটিস থাকে তাহলে অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোল করবেন। কারণ কি, যাদের ডায়াবেটিস আছে তাদের হরমোন কম থাকবে, সেক্সুয়াল পাওয়ার কম থাকবে। নাম্বার 3, আপনার সিরাম টেস্টোস্টেরন লেভেল যেটা, হ্যাঁ অর্থাৎ টেস্টোস্টেরন লেভেলটা যদি নর্মাল না থাকে, এই জন্য আপনি অবশ্যই বিয়ের পূর্বে টেস্টোস্টেরন লেভেলটা টেস্ট করে নেবেন, কারণ টেস্টোস্টেরন লেভেল আপনার যৌন শক্তির সাথে সরাসরি জড়িত। যাদের টেস্টোস্টেরন লেভেল কম তাদের কিন্তু যৌন শক্তি কম। আর আরেকটা টেস্ট করতে বলি আপনাদেরকে সবসময়, যে রক্তের ভিতরে কোনো ভাইরাস আছে কিনা, হেপাটাইটিস বি ভাইরাস, হ্যাঁ তারপরে হেপাটাইটিস বি ভাইরাস ইম্পর্টেন্ট, কারণ আপনার যদি থাকে তাহলে আপনি মিলামেশা করার পূর্বে আপনার ওয়াইফের যদি হেপাটাইটিস বি ভাইরাস নেগেটিভ থাকে তাহলে আপনি ভ্যাকসিন দিয়ে মিলামেশা করবেন, না হলে কি হবে, আপনার বউ আপনার কাছ থেকে আক্রান্ত হবে এবং আপনার বাচ্চাও আপনাদের কাছ থেকে আক্রান্ত হবে। অথবা আপনার ওয়াইফের আছে কিন্তু আপনার নেগেটিভ, আপনি জানেন না, যদি দেখেন যে আপনার ওয়াইফের পজিটিভ থাকে তাহলে আপনি অবশ্যই ভ্যাকসিন দিয়ে আপনারা মিলামেশা করবেন, না হলে সেক্সুয়ালি মিলামেশা করলে এই রোগগুলা একজন থেকে আরেকজন চলে যাবে। তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, গুরুত্বপূর্ণ। তো যারা ভিডিওটা দেখলেন, আমরা আপাতত লাইভ থেকে বিদায় নেব, কারণ হলো যে আমরা এখন অসময়ে আছি। আমাদের কত দিন থেকে কিভাবে রাখছো?
উঠে গেছে না, ভিতরে না।
চারটে কাঁঠাল হবে, কিন্তু এটা কাঁঠাল হবে না। কিছু হয় কিছু হয় কি মেয়ে জাতের,
এক হাজার খারাপ ওই বই রাখলো। অনেক দিন হয়েছে মনে হয় তোমাদের ইয়ে যাওয়া হয় না। মোবাইলগুলো আমি তোমার কয়েকটা কথা বলি আজকে। হ্যাঁ রানী, আপনাদের মোবাইলগুলোতে ইয়া অ্যাভেলেবল রাখো, ওই যে ওটিসি আর।